অনেকেরই লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট কিন্তু এসে পৌঁছে গেছে। তো বিভিন্ন জেলায় কিন্তু টাকা পেমেন্ট হয়ে গেছে লক্ষ্মী ভান্ডারের। আপনারা হয়তো অলরেডি কিন্তু লক্ষ্মী ভান্ডারের পেমেন্ট পেয়ে গেছেন। সেটা কত পরিমাণ? সেটা হচ্ছে 1000 টাকা। কিন্তু আজকে আমি ভিডিওতে আলোচনা করব যে আপনারা এই দুর্গাপুজোর আগে বোনাস পাবেন কিনা। বিস্তারিত জানতে অবশ্যই ভিডিওটি ফুল ওয়াচ করুন এবং চ্যানেলে যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তো প্রথমে একটি প্রতিবেদনে চোখ রাখবো। বারবার বিভিন্ন নিউজ চ্যানেলে, বিভিন্ন সোশ্যাল মিডিয়ায় কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে কিন্তু এই খবর প্রকাশিত হচ্ছে যে লক্ষ্মী ভান্ডারে কিন্তু পুজোর আগে বোনাস দেওয়া হবে, বোনাস দেওয়া হবে, বোনাস দেওয়া হবে। তো চলুন একটি প্রতিবেদন আপনাদের সামনে তুলে ধরি, তারপর আমি বিস্তারিত ভিডিওর মধ্যে আলোচনা করছি। তো লক্ষ্মী ভান্ডার ব্রেকিং নিউজ, আবারও বাড়তে চলেছে লক্ষ্মীর ভান্ডারের ভাতা, পুজোর আগে নতুন চমক। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় রাজ্যের নারী, শিশু, ছাত্রছাত্রী, পুরুষ ও মহিলাদের জন্য নানান জনমুখী প্রকল্প চালু করেছে। রাজ্যে চালু থাকা নানান প্রকল্পের মধ্যে অন্যতম এবং জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। আর আমি বারবার বলেছি, লক্ষী ভান্ডার প্রকল্প কিন্তু মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের স্বপ্নের প্রকল্প। আর যদি কোনো প্রকল্পের টাকা বাড়ানো থাকে, যদি কোনো প্রকল্পের অ্যাডভান্স দিতে হয়, যদি কোনো প্রকল্পের বোনাস দিতে হয়, সেটা কিন্তু ফার্স্ট অ্যান্ড ফার্স্ট লক্ষ্মী ভান্ডারেরই দিবে। কারণ এর আগের ভোটে আপনারা দেখেছেন তৃণমূল সরকার কি রেজাল্ট করেছিল। কার জন্য বলুন তো? এই লক্ষ্মী ভান্ডারে ডাবল করে দিয়েছিল, তার জন্যই কিন্তু রেজাল্টটা একদম ফাটাফাটি হয়েছিল তৃণমূল সরকার, আপনারা সেটা ভালো করেই জানেন। তো সেই জায়গায় আবার কিন্তু এই লক্ষ্মী ভান্ডারের বোনাস আসার প্রবল সম্ভাবনা রয়েছে। চলুন আরও প্রতিবেদনটা রয়েছে পড়ে নিই, তারপর বিস্তারিত আলোচনা করছি। যখন লক্ষীর ভান্ডার প্রকল্প চালু হয়েছিল, যেটা আমি বলছিলাম, প্রথমের দিকে ওবিসি এবং জেনারেল কাস্ট মহিলারা মাসে 500 টাকা করে পেতেন এবং এসসি এসটি কাস্টের মহিলারা মাসে 1000 টাকা করে পেতেন। এবার এই ভাতা বাড়িয়ে 1500 থেকে 2000 টাকা করার প্রবল সম্ভাবনা রয়েছে। যদি টাকা বাড়ানো হয় তাহলে মনে করা হচ্ছে যে জেনারেল এবং ওবিসি কাস্টের মহিলারা তারা 1000 টাকার বদলে পাবেন 1500 টাকা এবং এসসি এসটি কাস্টের মহিলারা তারা 1200-র বদলে পাবেন 2000 টাকা। এখনও কিন্তু বিভিন্ন সংবাদ মাধ্যমে বিভিন্ন প্রতিবেদনে দেওয়া হচ্ছে। আর আজকে 5 তারিখ মাননীয় মুখ্যমন্ত্রী কিন্তু তার নবান্ন থেকে ঘোষণা করলেন যে প্রত্যেকের কিন্তু অ্যাকাউন্টে পুজোর আগে টাকা পৌঁছে যাবে। যদিও তিনি তার বক্তৃতার মধ্যে কোথাও বোনাসের কথা উল্লেখ করেননি, কিন্তু যেহেতু যারা লক্ষ্মী ভান্ডার পান, যে সমস্ত মা বোনেরা লক্ষ্মী ভান্ডার পান, 2023 সালে কি ঘটনা ঘটেছিল, ঠিক এই দুর্গাপুজোর দুদিন আগে কিন্তু লক্ষ্মী ভান্ডারে ডবল টাকা ঢুকেছিল। তো আজকে 5 তারিখ, এখনো 6, 7, 8, এখনো 3 দিন বাকি আছে। তো এই 3 দিনের মধ্যে আশা করা যাচ্ছে যে কোনো দিন কিন্তু আপনাদের অ্যাকাউন্টে অলরেডি আরও 1000 টাকা ঢুকতে পারে। সেটা কিন্তু not October payment, অর্থাৎ সেটা কিন্তু নভেম্বরের পেমেন্ট। কেন পাবেন আপনারা?
গত বছর কি হয়েছিল? গত বছর এক মাসের টাকা অ্যাডভান্স মানে অগ্রিম মহিলাদের অ্যাকাউন্টে দিয়ে দেওয়া হয়েছিল, অর্থাৎ 500 করে তখন লক্ষী ভান্ডার পেত, 500 প্লাস 500 মানে 1000 টাকা করে তখন কিন্তু পেয়েছিলেন এবং পরের মাসে কিন্তু মহিলারা পাননি। তো সেটাই এবারে আশা করা হচ্ছে যে এই পরের মাসের অর্থাৎ নভেম্বর মাসের 1000 টাকা কিন্তু আপনারা এই অক্টোবর মাসে 8 তারিখ, 7 তারিখ বা 8 তারিখের মধ্যে কিন্তু পেতে পারেন। আপনারা ভাবছেন যে দাদা আপনি ভিডিও দিয়ে যাচ্ছেন, বারবার বলছেন যে লক্ষ্মী ভান্ডারে বোনাস দেওয়া হবে, বোনাস দেওয়া হবে, কই দিচ্ছে না তো? দেখুন, আমার এর আগের ভিডিওয়ে অনেকেই কিন্তু কমেন্ট করেছে যে আমরা বোনাস পেয়েছি। তার মানে কি, তারা কিন্তু বোনাস বলতে নভেম্বরের পেমেন্ট পায়নি, তারা বোনাস পেয়েছে মনে করছে এটা, কিন্তু তারা পেয়েছে সেপ্টেম্বর প্লাস অক্টোবর 2 মাসের টাকা। এর পাশাপাশি লক্ষ্মী ভান্ডারের পাশাপাশি যদি আমরা আলোচনা করি যে old age pension, widow pension অর্থাৎ প্রতিবন্ধী ভাতা, বিধবা ভাতা, বার্ধক্য ভাতা, এইসব প্রকল্পে কি তাহলে বোনাস দিবে না? দেখুন বন্ধুরা, অনেকেই এর আগের ভিডিওতে আমাকে কমেন্ট করেছিল যে ওল্ড এজেও কিন্তু 2000 টাকা করে ঢুকেছে, অর্থাৎ এই 2000 টাকা কিন্তু কোনো অ্যাডভান্স নয়। মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তার অ্যানাউন্সমেন্টের মধ্যে বলেছিলেন যে পুজোর পর্যন্ত, অর্থাৎ এই দুর্গা পুজোর আগে পুজোর মাস পর্যন্ত, অর্থাৎ অক্টোবর মাস পর্যন্ত প্রত্যেকটা প্রকল্পের টাকা, লক্ষ্মী ভান্ডার বলুন, বিধবা ভাতা বলুন, বার্ধক্য ভাতা বলুন, প্রত্যেকটা প্রকল্পের টাকা কিন্তু আপ টু ডেট মিটিয়ে দিবে এবং সেই কথা মতো কিন্তু প্রক্রিয়া চলছে এবং অনেকেই কিন্তু অ্যাকাউন্টে সেই টাকা পেতে শুরু করে দিয়েছেন। কবে থেকে পাচ্ছেন? 1 তারিখ থেকে পেতে শুরু করেছেন। দেখুন, এতগুলো প্রকল্পের টাকা, অর্থাৎ বিধবা ভাতা, প্রতিবন্ধী ভাতা, বার্ধক্য ভাতা, লক্ষ্মীর ভান্ডার, এতগুলো, কৃষক বন্ধু, আবাস যোজনা, এতগুলো এতগুলো প্রকল্প আছে। তো সরকারি আধিকারিকরা, বিভিন্ন কর্মীরা, তারা তো পরপর স্টেপ বাই স্টেপ দিচ্ছে, তো একটু টাইম লাগবে। আর যেহেতু মাসের একদম প্রথম দিকে, অর্থাৎ 1 তারিখ থেকে 3 তারিখের মধ্যে লক্ষ্মীর ভান্ডারের কাজ কিন্তু সারা হয়ে গেছে। পাশাপাশি বার্ধক্য ভাতা এবং বিধবা ভাতাতেও কিন্তু 1 তারিখ থেকে টাকা ঢুকছে। এবার অনেকের এরকম হয়েছে, বার্ধক্য ভাতায় 1 তারিখে 1000 টাকা ঢুকেছে, আবার 3 তারিখ বা 4 তারিখের মাথায় আরও 1000 টাকা ঢুকেছে। তাদের কেন ডবল ঢুকলো? ডবল টাকা মানে কি? তার মানে কি তাদের সেপ্টেম্বর মাসেরটা ডিউ ছিল, সেপ্টেম্বর প্লাস অক্টোবর 2 মাসে ঢুকেছে। আচ্ছা, আপনাদের মধ্যে আমার এর আগের ভিডিওতে অনেকেই কমেন্ট করেছেন, দাদা আমি 3 মাসের কিন্তু বার্ধক্য ভাতার টাকা এখনো পাইনি। ওয়েট করে যান, জাস্ট 8 তারিখ পর্যন্ত কিন্তু চান্স আছে। আমি বারবার বলে দিচ্ছি, আজকে 5 তারিখ, 6, 7, 8, এখনও 3টে দিন আপনারা অপেক্ষা করুন। 8 তারিখ পর্যন্ত টাকা ঢোকার কিন্তু চান্স রয়েছে। আপনারা 8 তারিখ পর্যন্ত আশা করি পেয়ে যাবেন, কারণ পরপর জেলা ভিত্তিক টাকাগুলোকে দেওয়া হয়। দুটো লটে কিন্তু টাকা ছাড়া হয়। প্রথম লটে কিছু কিছু জেলা থাকে যাদের মধ্যে আপনারা আছেন কিনা দেখে নিন, যাদের মধ্যে কিন্তু হুগলি জেলা, হাওড়া জেলা, বাঁকুড়া জেলা, দক্ষিণ 24 পরগনা, পশ্চিম মেদিনীপুর, বর্ধমান, এই জেলাগুলোতে কিন্তু প্রথম লটের টাকা সবসময় ছাড়া হয়, আর বাকি জেলাগুলোই কিন্তু দ্বিতীয় লটে ছাড়া হয়। অর্থাৎ প্রথম লটের যে টাকা সেটা কিন্তু অনেকেই পেয়ে গেছেন বা পেতে শুরু করে দিয়েছেন, কিন্তু দ্বিতীয় লটের টাকা হয়তো এখনো ছাড়া হয়নি।
তাহলে কবে ছাড়বে? আজকে 5 তারিখ, আজকেই হয়তো ছাড়বে, কাল থেকে পাবেন। এর পাশাপাশি দেখুন পিএম কিষানের একটা টাকা, সেটাও কিন্তু এখানে দিতে শুরু করে দিয়েছে। 2000 টাকা 5 তারিখ থেকে দেওয়ার ডেট, কারো কারো ঢুকেছে, কারো কারো ঢুকেনি। তো যারা পান তারা অবিলম্বে গিয়ে আপনাদের অ্যাকাউন্ট চেক করুন, মেসেজ না দিলেও অনেক সময় টাকা কিন্তু ঢুকে যেতে পারে। তো যাই হোক, লক্ষী ভান্ডারে কিন্তু পুজোর বোনাস এখনও আমি বলছি দিতে পারে, দেবার প্রবল সম্ভাবনা আছে, যেহেতু আমার হাতে এখনও 3টে দিন আছে। তো এই 3 দিন আমার মনে হয় সরকারি আধিকারিকরা কখনোই বসে থাকবে না, কোনো না কোনো প্রকল্পের টাকা পেমেন্ট করবে। আর হতে পারে, মেবি হতে পারে ঠিক পুজোর একদিন আগে আপনার অ্যাকাউন্টে ঢুকে যেতে পারে লক্ষ্মী ভাণ্ডারের আরও 1000 টাকা, এবং আপনার পরিবার খুশিতে ভরে উঠবে এবং আপনি এই বোনাস পেয়ে কিন্তু যথেষ্টই খুশি হবেন। তো চলুন বন্ধুরা, আজকের এখানে ভিডিও শেষ করছি। একটা কথা বলে দিই, নতুনরা যারা ভাবছেন যে যারা তো পাচ্ছে তারা তো পাচ্ছেনই, কিন্তু যারা আমরা পাইনি তারা কবে পাবো, নতুনদের জন্য সুখবর দিতে চলেছে। নবান্ন থেকে একটা অ্যানাউন্সমেন্ট হয়েছিল যে নতুন যারা লক্ষ্মী ভান্ডার বলুন, বার্ধক্য ভাতা বলুন, বিধবা ভাতা বলুন, প্রতিবন্ধী ভাতা বলুন, আবেদন করতে চাইছেন, আবেদনের ফর্ম কালেক্ট করতে চাইছেন, তাদের জন্য সুখবর হচ্ছে এই দুর্গাপুজোর পরেই কিন্তু চালু হবে দুয়ারে সরকার ক্যাম্প। এবং এই দুয়ারে সরকার ক্যাম্প থেকে আপনারা অবিলম্বে কিন্তু ফর্ম তুলবেন, সেখানে ফর্ম ফিল আপ করবেন এবং দুয়ারে সরকার ক্যাম্পে কিন্তু যথারীতি জমা দেবেন। কারণ দুয়ারে সরকার ক্যাম্পে যদি জমা দিতে পারেন তাহলে তার 1 মাস কি 2 মাস পর থেকে আপনাদের প্রকল্পের ভাতা কিন্তু চালু হয়ে যাবে। বি কুইক, মানে এত তাড়াতাড়ি অন্য কোথাও জমা দিলে কিন্তু আপনাদের চালু হবে না। আপনারা যদি এসডি অফিসে দেন, বিডিও অফিসে দেন, পঞ্চায়েত অফিসে দেন, এত তাড়াতাড়ি চালু হবে না। একমাত্র দুয়ারে সরকার হচ্ছে সরকারের ডাইরেক্ট একটা মাধ্যম, যেখানে সমাজ কল্যাণ দপ্তর বলুন, বিভিন্ন কৃষি দপ্তর বলুন, প্রত্যেকটা দপ্তরের ডাইরেক্ট কর্মীরা কিন্তু সেই দুয়ারে সরকার ক্যাম্পে থাকেন এবং তারা কিন্তু সঠিকভাবে চেক করে রিসিভ করেন ডকুমেন্টসগুলো এবং 90% কিন্তু কাজ হয়ে যায়। তো চলুন বন্ধুরা, আজকে লক্ষ্মী ভান্ডার এবং অন্যান্য ভাতা নিয়ে সামান্য কিছু আপডেট আপনাদেরকে শেয়ার করলাম। আমরা ওয়েট করছি নেক্সট কোনো আপডেট পেলে আপনাদেরকে নেক্সট ভিডিও বানিয়ে শেয়ার করবো। তার জন্য চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।